Welcome back to my channel সাবেকি বাঙালিয়ানায় নিরামিষ রান্নাগুলির মধ্যে যে নামটি আগে আসে সেটি হলো ধোকার ডালনা। সপ্তাহে বাড়িতে একদিন নিরামিষ রান্না হয়। আমি অবশ্য দুদিন নিরামিষই খাই, তো কারো কারো বাড়িতে একদিন তো নিরামিষ রান্না হয়েই থাকে। সেই জন্য আজকে আমি ধোকার ডালনা রেসিপিটি বানিয়ে দেখাবো। আমি আমার পরিমাণ মতো ছোলার ডাল নিয়েছি, 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে এটিকে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব, কারণ মোটামুটি সবাই আজকাল আন্দাজ একটা নিজের মতো করে নিলে পরে সুবিধায় হয়, তাহলে বারবার এটিকে করা যায়। তো আমি এটিকে পেস্ট করে নেব খুব ভালো করে। তো আমার পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি কি করব, প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এতে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এই ধোকার ডালনা বানাতে গেলে একটা কথা মনে পড়ে যায়, কারুর কিছু না কিছু ঘটনা থাকে। তো একবার আমি প্রথম শ্বশুর বাড়িতে ধোকার ডালনা বানাবো, শাশুড়ি মা বলল তুমি পারো? তো আমি বললাম হ্যাঁ পারি, কিন্তু আমি কিন্তু কোনোদিন করিনি। দেখেছি একবার দুবার মাকে করতে, কেমন করে যেন একটা করেছিল। তো আমি কি করেছিলাম একটুখানি মনে ছিল, তো শাশুড়ি মাকে বললাম ঠিক আছে আমি আজকে ধোকার ডালনাটা বানাচ্ছি। তো শাশুড়ি মা তো দেখছে যে দেখি এ আজকে কেমন করে ধোকার ডালনাটা বানায়। তো আমি সেরকম কী কী মশলা দিত আমি জানি না, কিন্তু দেখেছিলাম গরম জলের মধ্যে না ডালটা দিতে। তো আমি কিন্তু একটু সেন্ট হওয়ার জন্য একটু হিং দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, কারণ জিরে শুকনো লঙ্কা এগুলো না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো মোটামুটি আমি কিন্তু ধোকার ডালনাটা এইভাবে করেছিলাম। তো শাশুড়ি মা আমাকে বলেছিল যে না তুমি আগে করেছিলে, না হলে কী করে জানলে? তাই আমি বললাম না আমি করিনি কোনো দিন, কিন্তু দেখেছিলাম মা আর কাকিমা কেমন করে করে, কিন্তু সেইভাবে আমি ধ্যান দিয়ে কিন্তু কোনো জিনিসটা শিখিনি। যা কিছু আমি করেছি সবই বিয়ের পরে। তো এইভাবে ডালটাকে করে নেওয়ার পরে থালার মধ্যে তেল মাখিয়ে একদম এটাকে হাত দিয়ে দিয়ে সমান করে একটা শেপ করে আমি রেখে দেব। তারপরে মোটামুটি 10 মিনিট মানে ঠান্ডা হয়ে গেলে সেই হিসেবে, এখন তেমন ঠান্ডার দিন তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে, গরমের দিন হলে একটু হয়তো লেট হবে, কিন্তু যেই এটা জমে যাবে এবার একটা খুন্তি করে হোক চামচ করে হোক এর একটা সাইজ করে কেউ চৌকো করেও করে নিতে পারে, কেউ আবার এই আকারেও করে নিতে পারে। তারপরে এগুলোকে সবগুলোকে একে একে ভেজে নেব আমি।
আগে মা দেখতাম শিল বাটায় বাটতো, তো ওটাকে খুব ভালো করে ফেটাতে হতো। কিন্তু একটা জিনিস, মিক্সিতে যদি পেস্ট করা হয় কোনো জিনিস কিন্তু অত ফেটানোর দরকার পড়ে না, ওটা এমনিতেই দেখি ফেটানোর মতো হয়েই যায়। তো আমি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেল দিয়ে এবার আমি এর গ্রেভি বানিয়ে নেব। আপনারা আলু দিতে পারেন, যে যেমন খায়। অনেকে আলু ছাড়া যেমন চলেই না, এরকম একটু আলু দিলেও ভালো হয়, আলু না দিলেও কোনো ক্ষতি নেই। তো এটাকে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে আমি আলু কেটে এতে দিয়ে দিলাম। মানে আলুটা আমি ফ্রাই করে নেব। আলুটা আমার ফ্রাই হয়ে যাবে, নতুন আলু তো এখন খেতেও ভালো লাগে। তো আলুটা আমি প্রথমে ফ্রাই করে নেব। এবার নুন দিলাম, নুনটা দিয়ে আমি আলুটাকে ভালো করে ফ্রাই করে নেব। তো আলুটা আমি ফ্রাই করে নিচ্ছি, নিয়ে এবার আলুটার মধ্যে আমি একে একে কিন্তু মশলা দিয়ে দেব, কারণ এটা ভাজা হয়ে গেলে লাস্টে কিন্তু আমি ধোকাগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি একদম শুদ্ধ আদা বাটা দিলাম। এবার আমি শুকনো মশলা যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, নিরামিষ যেহেতু পদ সেহেতু একটু গরম মশলাও এতে দেবো আমি লাস্টে। তো চিনি দিলাম একটু, কারণ চিনি না দিলে নিরামিষই রান্না, একটু ঝাল আর একটু চিনি দিলে পরে সমান নুন মিষ্টি হলে পরে খেতেও ভালো লাগে। আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। শুকনো মশলা তো যদি একটু শুকনো শুকনো হয় তাহলে অল্প পরিমাণে জল দিয়ে দিলে পরে মশলাটা কিন্তু একদম মাখা হয়ে যাবে। আর এখন আমি নুন দিচ্ছি না, কারণ নুনটা দিয়ে আলুটা আমি একটু ভেজে নিয়েছি, আর ধোকাতেও কিন্তু আমি নুন দিয়েই ওটা বানিয়েছিলাম। এবার হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর শীতের টমেটো কালারও হবে, প্লাস খুব টক টক খেতে ভালোও লাগে। টমেটোও দিয়ে দিলাম। রান্নার এই তো কটা জিনিস হয়, কোনোটা আগে কোনোটা পিছনে, এই দিয়েই আমাদের ডেলিকার রান্না। কিন্তু এই দিয়েই আমরা কত রকমের রান্নার নতুন নতুন আইটেম আমরা বানিয়ে থাকি। তো মোটামুটি আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এবার কিন্তু আমি হালকা গরম জল এটাতে দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা আলুটাকে সেদ্ধর জন্য একটু ফুটতে দেব, আর মশলাটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে লাস্টে ধোকাগুলো দিয়ে দিলে আমার রান্না হয়ে যাবে। তো মোটামুটি এখন আমার রান্না হয়ে এসেছে। এবার গরম জলটা আমি দিয়ে দিলাম। এবার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর নতুন আলু তো খুব বেশি টাইম লাগে না, আমার অর্ধেক তো ভাজা হয়েই গেছে। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে জল দিয়ে এটাকে আমি কিন্তু নেড়ে নিয়ে এটাকে আমি ফুটতে দেব। তো মোটামুটি আমার ফুটেও গেছে, আর আমি কিন্তু ধোকাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমার কিন্তু রান্না পুরো কমপ্লিট। এইভাবে আমি ধোকার ডালনা বানিয়েছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।